ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভাই ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভাইজান, ইনশাল্লাহ ভাইজান, আপনার দোয়ায় ব্যবসা ভালো যাচ্ছে ভাইজান।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
হ্যাঁ ভাইজান।
ভালো যাচ্ছে। আচ্ছা, শুরুতে আপনার পরিচয় জানিয়ে দিবেন।
পরিচয় ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, শরীখাদি গ্রাম। হ্যাঁ ভাইজান।
শরীকাদি গ্রাম। আচ্ছা, আপনি তো এক কথা শখিন গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাইজান, শখিন গাড়ি বিক্রি বেশি করি ভাইজান।
আচ্ছা, যেমন শাহীওয়াল, ব্রাহমা, গির, এগুলো তো শখিন গাভী, ইন্ডিয়ান কালেকশন থাকে।
হ্যাঁ ভাইজান, সব ইন্ডিয়ান কালেকশন ভাইজান আমার। হ্যাঁ, সব ইন্ডিয়ান কালেকশন।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি থাকবে ভাই?
ভাইজান আজকের প্রতিবেদনে আপনি গরু আছে 7টার মতো আমি দেখাবো ভাইজান, 4টায় রেডি হয়েছে, 4টা আমি দেখাবো ভাইজান।
7 পিস গাভী আছে, 4 পিস দেখাবেন।
হ্যাঁ ভাইজান, 4 পিস দেখাবো।
কি কি জাতের গাভী থাকবে আজকে?
আপনার আছে হরিয়ানা আছে, জার্সি আছে, আপনার সায়ার জার্সি মিশ আছে, এসব।
আচ্ছা, এক কথায় ভ্যারাইটিস গরুগুলো আপনার কাছে থাকে।
হ্যাঁ ভ্যারাইটি গরু থাকবে ভাইজান।
আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকে কি বাচ্চা সহ গাভী থাকবে?
হ্যাঁ ভাইজান, প্রত্যেকটা বাচ্চা থাকবে।
গ্যারান্টি দেবেন তো?
হ্যাঁ গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, রোজা উপলক্ষে যে দর্শকদের কোনো গ্যারান্টির সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
ভাইজান রোজা আসলে গ্যারান্টি ভাইজান। একটা জিনিস ভাইজান, যে আমার তেনে গাভী নিবে, আমি যে দুটাই গাভী নিবে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাইজান।
গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন রোজার উপলক্ষের জন্য।
হ্যাঁ ফ্রি করে দেবো, খালি এই রোজার এই জন্য খালি। হ্যাঁ ভাইজান।
দুটো নিলে পরে গাড়ি ভাড়া ফ্রি, চারটে নিলে তো গাড়ি ভাড়া ফ্রি থাকছেই।
হ্যাঁ থাকছে ভাইজান।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কি বলবেন ফার্স্টে?
ভাইজান দর্শকের একটা জিনিসই বলি ভাইজান, আপনারা যখন তেনে আসেন সরাসরি আপনার খামারে আসবেন, খামারে আসে আপনার দেখে শোনাটাই উত্তম নেওয়াটাই।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নেওয়া সব থেকে উত্তম হবে।
হ্যাঁ ভাইজান, আপনার গরুটা দেখবে কি গরুটার বাচ্চাটিকে ঠিক আছে নাকি, গরুটা ঠিক আছে নাকি, এটা দেখে শুনে এটা নেওয়া ভাইজান।
আচ্ছা, হুম হুম হুম
বাচ্চাটা দেখবে, এটা দেখে শুনে নেওয়াটাই উত্তম ভাইজান।
জি জি জি, সব থেকে ভালো হবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা মনির ভাই, ফার্স্টে বেশি কথা বাড়াবো না, গরুগুলো এক এক দর্শকদের দেখাই।
আসেন ভাই দেখাই।
মনির ভাই 1 নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি আমরা, লাল রঙের ডাবল বডির গাভী, বাচ্চা সহ। মনির ভাই, এটা কি জাত মানের গাভী?
এটি সিন্ধি সাইওয়াল ভাইজান।
সিন্ধি শাহীওয়াল।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা মনির ভাই, আপনি তো সচরাচর সেই আগের থেকে আপনার ভিডিও কম বেশি করি, কিন্তু আপনি আনকমন ভ্যারাইটিস গরুগুলো শখিন গাভী বেশি বিক্রি করে থাকেন,
হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান, আমার কাছে জার্সি আবার সব রকমের গাভী আমার কাছে থাকে ভাইজান।
জার্সি এবং কি সব ধরনের কালেকশনগুলো আপনি সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, সঙ্গে করি ভাইজান।
ভাই, এটার দাঁত বয়সটা কেমন?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, 4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বা
একটা বাচ্চার বয়স আপনার কয়দিন ভাইজান? 5 দিন বাচ্চার বয়স।
5 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ 5 দিন বাচ্চার বয়স
মাশাআল্লাহ, 5 দিনে মনির ভাই দুধ কেমন আশা করা যাচ্ছে?
ভাইজান। দুধ আশা করা যাচ্ছে 5 দিন এখন আমি গ্যারান্টি দেবো আপনার ভাইজান 17 লিটার গ্যারান্টি দেবো।
17 লিটার দুধ গ্যারান্টি দিয়ে দিবেন, জেনুইন গ্যারান্টি দিবেন তো?
হ্যাঁ 17 লিটার গ্যারান্টি। হ্যাঁ ভাইজান, জেনুইন গ্যারান্টি। মানে এখানে আমার কাছে আজ দুদিন পর আসে 17 লিটার গ্যারান্টি, আর যদি এখন আসে তাহলে আপনার 16 লিটার এরকম গ্যারান্টি দিতে হবে।
আরো 2 দিন পর আসলে 17, এখন আসলে 16 লিটার দুধ।
হ্যাঁ
আচ্ছা, বছর বিয়ে নে গাভী।
হ্যাঁ, বছর বিয়ন গাভী একটা গাভীটা দেখছেন ভাইজান, বিশাল বড় বিগ বডি একটা গাভী।
জি,
কালারটা ভাইজান মাশাআল্লাহ খুব সুন্দর কালার।
খুব কালার, হ্যাঁ।
আপনি দেখতে পারবেন যে কালারের বৈশিষ্ট্য কেমন, যে চুটটা আছে, একটু নাভি আছে, কুম্বল আছে, ধরেন মিশ করা আছে এটার সাথে ভাইজান।
আচ্ছা, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ সুন্দর কালার ভাইজান। এটা একটা ভাইজান যে নেবে শখিন গাভীর মতন ভাইজান
শখিন লোক যারা নেবে তারা চাইলে গোটা সংগ্রহ করে নিতে পারে।
সংগ্রহ করতে পারবে। একটা জিনিস ভাইজান, আপনি কোন রোজা করলাম অল্প দিনে ভাইজান, আপনার এই গরু আমার কাছে যে কটা গরু আছে, বড় গরু আছে, ছোট গরু আছে, এই রোজায় আপনার খাতে পারবে দুধ, আপনি দোয়ায় আপনি খাতে পারবেন।
জি জি জি।
এবার
আচ্ছা, মাশাআল্লাহ। দাম চাচ্ছিলেন
দাম চাচ্ছি ভাইজান বেশি ভাইজান, আমার দাম কোনো ভাইজান 2,05,000 টাকা।
2,05,000।
2,05,000।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ভাইজান, আর দাম দেওয়ার সুবিধা, এটা তো ভাইজান বাটার দোকান না যে এক রেট আমি বলে দিলাম ভাইজান, এটা দাম দেওয়ার সুবিধা আছে ভাইজান।
জি জি। এক কথায় প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান, এটা তো ভাইজান বাটার দোকান না, বললাম তো ভাইজান বাটার দোকান না, সব গাড়িতে দাম দেওয়ার সুবিধা থাকবে ভাইজান।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, দাম চাইলেন ভাই
দাম চাচ্ছি 2,05,000।
2,05,000। বাচ্চা সহ গাভী, 17 লিটার দুধ এখন বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ, সাথে ষাঁড় বাচ্চাগুলো ভাইজান।
আচ্ছা, তাহলে বাচ্চারা খুব সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা খুব সুন্দর।
সাইড করে দেন মনির ভাই, আমরা 2 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন জোরে কম
সিরিয়াল নাম্বার 2। মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল টকটকা কালার, ডাবল বডি, কি জাত মানের গাভী এটা?
ভাইজান, এটা Indian jersey.
Indian jersey.
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, বাংলাদেশের বাঘাবাড়ি জার্সি এবং ইন্ডিয়ান জার্সি তফাৎটা কি হয়ে থাকে?
ভাইজান বাঘাবাড়িতে জার্সি হলো ভাইজান, ইন্ডিয়ান জার্সি হলো বড় বিগ বডি থাকে, আর বাঘাবাড়ির জার্সি ছোট থাকে ভাইজান।
ছোট হয়ে থাকে, হ্যাঁ হ্যাঁ।
আর ইন্ডিয়ান জার্সি আপনার দেখলেই বুঝতে পারবেন ভাইজান যে বড় সড়ো ডবল গাভী ভাইজান।
আচ্ছা, মিডিয়াম হয়ে থাকে।
আর ইন্ডিয়ান জার্সি আপনার ছোট হয় ভাইজান, এই আপনার হ্যাঁ ছোট গাভী, বাঘাবাড়ির জার্সি ছোট হয় ভাইজান,
আচ্ছা, এক কথায় বাঘাবাড়ি জার্সিগুলো মিডিয়াম হয় আর ইন্ডিয়ান জার্সিগুলো এরকম বিগ বডি হয়ে থাকে।
বিগ বডি হয় ভাইজান। হ্যাঁ ভাইজান, ভিডিওতে ভাইজান কেমন রাজা দেখছেন ভাইজান, বাস্তবে আসলে বুঝতে পারবেন যে কত বড় গাভী ভাইজান এটা।
জি, কত বড় গাভী, কত বড়।
ভাইজান দুই দাঁতের গাভী ভাইজান এত বড় হয়েছে ভাইজান।
জি জি জি। আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা সুস্থ সবল আছে তো?
ভাইজান খুব সুস্থ সবল ভাইজান।
জি, একদম সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল ভাইজান।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে আপনার দুই দাঁত ভাইজান।
2 দাঁত। কত নাম্বার বাচ্চা?
হ্যাঁ দুই দাঁত। এটা ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে।
ফার্স্ট টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা আছে, ভবিষ্যতে একটা ষাঁড় বাচ্চা হবে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আপনার আজকে 6 দিন, বাচ্চার বয়স 6 দিন 7 দিন বাচ্চার বয়স।
6 দিন। 6 দিনে মনির ভাই দুধ কেমন পাচ্ছেন?
দুধ আমি ভাইজান বর্তমানে দুধ পাচ্ছি 18 লিটার মতন ভাইজান।
আচ্ছা, 18 লিটার পাচ্ছেন দুই বেলা মিলে।
হ্যাঁ 18 লিটার দুই বেলা বানলে, আর 10 ভাই গ্যারান্টি 20 লিটার দুধের গ্যারান্টি হবে
আমার দর্শক ভাই যে আপনি গ্যারান্টি দিবেন কত লিটার? ভাই 18 পাচ্ছেন, 2 লিটার বাড়ায় বললেন, কারণ কি?
ভাইজান। এটা এককাল বাচ্চার বয়স 7 দিন ভাইজান, এটা আপনার এখনো দুই দিন সময় লাগবে যে আরো দুধ হতে ভাইজান।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানে দুধ এখনো হবে, আমি 20 লিটার পর্যন্ত গ্যারান্টি ভাইজান। এই 18 মাটার 20 লিটার দুধের গ্যারান্টি আমার তো বোঝায়নি ভাইজান।
আচ্ছা, আপনার থেকে বেশি লিটার দুধ বুস্ট করে নিতে পারবে।
হ্যাঁ বেশ করে নিতে পারবে।
সামসুরা জার্সি গরু কেমন পাতলা হবে?
খুব পাতলা ভাইজান।
খুব পাতলা, সুস্থ সবল।
হ্যাঁ খুব পাতলা ভাইজান, খুব সুস্থ সবল আছে ভাইজান। একটা মা বোন সবাই দোহন করতে পারে, কোনো লাত্তি মারবে না। যদি লাত্তি মারে গরু আমি এমনি দিয়ে দেবো ভাইজান।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি আমি ভাইজান একবার দাম আমি কমাই দিয়ে দেবো। আমি এবার এই গাভীর দাম যাচ্ছে আমি 2,25,000 টাকা দাম যাচ্ছে।
2,25,000-এ 20 লিটার দুধ, বকনা বাচ্চা সহ গাবে, ষাঁড় বাচ্চা সহ গাবে।
ও যে ষাঁড় বাচ্চা, হ্যাঁ ষাঁড় বাচ্চা সহ গাভী ভাইজান দাম দেওয়ার সুবিধা থাকবে ভাইজান, আহামরি দাম দেওয়ার সুবিধা থাকবে না অত কিছু।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? এক কথায় প্রত্যেকটা গাভীতেই যেই নিয়ে কম বেশ করে দাম দর করে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান একটা জিনিস ভাইজান, যদি কোনো খামার থাকতো এই গরুর দাম চাইতে ভাইজান 2,80-90,000 টাকা যাইতো ভাইজান।
জি জি জি,
আমি ভাইজান না, আমি একবার চিপ রেটে গরু দিয়ে দিলাম, পানির দামে গরু দিয়ে দিলাম এবার, একবার পানির দামে গাভী দিয়ে দিলাম ভাইজান।
পানির দামে গাভী। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আসেন ভাই।
মনির ভাই 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছিলেন, কালো সাদা। ভাই কি জাত মানের এটা?
ভাইজান এটাও ইন্ডিয়ান জার্সি ভাইজান এটা।
এরা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি তো ভাই আমরা লাল দেখতে পাই, এবার কালো আসছে কি ব্ল্যাক জার্সি?
ভাইজান এটা ধরেন জার্সি এখন যেটা বলবে ভাইজান, এটা জার্সি ধরেন মিশ করা আছে ভাইজান, এটা মানে আপনার সাপটা পাইছে আপনার উলান পাড়াতে সাদা পাইছে একটু ভাইজান।
ফিজিয়ান, ফিজিয়ান একটা বৈশিষ্ট্য, জার্সি এবং ফিজিয়ান মিক্সড হবে।
হ্যাঁ মিশ করা আছে ভাইজান।
আচ্ছা, দাঁত।
আপনি বুঝতে পারবেন যে কানের দিক তাকাতেন পশম দেখেন এই আছে, আপনার চোখটা ঢেলা ঢেলা আছে, মাথা থেকে একটু ঘুরতেও আছে ভাইজান, খালি সাপটা পাইছে খালি উলান পাড়ান দিক ভাইজান,
আচ্ছা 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 আচ্ছা, আর জার্সি মানে ফিজিয়ানের সাপটা পাইছে উলান পালান দিয়ে।
উলানের দিক দিয়ে ভাইজান।
আচ্ছা, এক কথায় বেশিরভাগ আছে জার্সি আর অল্প আছে, আচ্ছা আর হালকা আছে আপনার ফিজিয়ান।
বেশিরভাগই জার্সি আছে ভাইজান। হ্যাঁ ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আপনার 4 দাঁত ভাইজান।
4 দাঁত, সঙ্গে কি বাচ্চা?
সগ্নে আপনার জার্সি বকনা বাচ্চা, 100 জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চার বয়স
বকনার বাচ্চার বয়স আপনার 7 দিনের মতন ভাইজান।
7 দিন।
হ্যাঁ 7 দিনের মতন
7 দিনের দুধ কেমন পাওয়া যাচ্ছে মনির ভাই?
ভাইজান। গ্যারান্টি আপনার দুধ হবে 17 লিটার দুধের গ্যারান্টি।
17 লিটার দুধ, একদম গ্যারান্টি দিবেন তো জেনুইন?
হ্যাঁ 17 লিটার দুধ, হ্যাঁ জেনুইন গ্যারান্টি।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি, 17 লিটার। খামারে এসে দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান দাম চাচ্ছে আমি 1,70,000 টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা? 70,000।
হ্যাঁ
সঙ্গে ষাঁড় না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, বকনা বাচ্চা লিগেল দুধ যতটুকু হবে অতটুকু কিন্তু বলে দিবেন ভাই, অতটুকুই তো বলছেন।
হ্যাঁ ভাইজান। ভাইজান না দুধ আরও বাড়বে ভাইজান, এখনও 2 কেজি 3 কেজি দুধ বাড়বে। আমি তার জন্য ভাইজান যে কয়েক কেজি এখন আসলে বর্তমানে 17 লিটার দুধ আপনি দেখে নেবেন।
17 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আর যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ ভাইজান দাম দর সুবিধা থাকবে ভাইজান।
আচ্ছা, এক কথায় আজকে যে কটা গাভী দেখাবেন প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান থাকবে।
আর সামনে রোজার মাস উপলক্ষে চাইলে দুধ টুধ খাওয়ার জন্য, দুধ বিক্রি করার জন্য গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন, তার জন্য ভাইজান ছোটো আছে বড় আছে, দেখে শুনে নিতে পারবে।
জি, ছোট বড় সব ধরনের আইটেম গরুই আছে।
হ্যাঁ ভাইজান আইটেমে গরু আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে মনির ভাইরা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা 4 নাম্বার গরুটা দর্শকদের দেখাই।
আছেন ভাই দেখেন
মনির ভাই সর্বশেষ 4 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ইন্ডিয়ান হরিয়ানা ভাইজান।
ইন্ডিয়ান হরিয়ানা।
হ্যাঁ ইন্ডিয়ান হরিয়ানা।
আচ্ছা, আমরা কিন্তু হরিয়ানা নামের সাদা গাভীর ভিডিও করছি এর আগেও, আপনার খামারেও করছি, কিন্তু এরকম গাভী কিন্তু পাই নাই কালো রঙের।
হ্যাঁ ভাইজান আপনার সচরাচর আপনি কেউ দেখাতে পারবে না যে এরকম ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী, মানে আপনি বাড়াইছে 3-4টা বাড়াইছে, আমি এক পিসই পাইছি ভাইজান।
আচ্ছা আচ্ছা, 3-4টা বের হওয়ার কারণে আপনি এক পিস নিয়ে আসছেন।
আমি এক পিস নিয়ে আসি ভাইজান।
দাঁতে কয়টা আছে?
দাঁতে আপনার 4 দাঁত ভাইজান। এরকম শখিন গাভী কোনো জায়গায় আপনি সচরাচর পাবেন না, আমার খামারে একটাই পিসই পাবেন ভাইজান, এক পিসই পাবেন ভাইজান।
এক পিসই পাবে। আচ্ছা আচ্ছা, দাঁতে আছে 4 দাঁত, সঙ্গে কি বাচ্চা?
4টা। হ্যাঁ শখিন আপনার ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আপনার 23-25 দিনের বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আচ্ছা আচ্ছা, 23-25 দিন হবে। আর এটা কত নাম্বার বাচ্চা হয়েছে?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা।
এই গাভীগুলো কি বছর বিয়ে হয়?
হ্যাঁ ভাইজান, বছর বিয়ানি গাভী হয়ে যান। আমার কাছে যে কটা গাভী আছে সবটি বছর বিয়ানি গাভী হয়ে যান।
আচ্ছা, প্রতি বছরে একটা করে বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রতি বছর একটা করে বাচ্চা হবে
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি কেমন থাকবে? এটাই
ভাইজান। দুধের গ্যারান্টি একটা আপনার 18 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন তো জেনুইন?
হ্যাঁ, গ্যারান্টি ভাইজান, জেনুইন গ্যারান্টি।
18 লিটার দুধ যদি কম হয় তাহলে ভাই?
18 লিটার যদি দুধ কম হয় তাহলে সেই গরু নেওয়ার দরকার নেই ভাইজান। সে যদি আসে আমার বাসায়, তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 লিটার দুধ কম হলে সে আসবে, যাওয়া আসা ক্যারিং খরচটা আপনি বহন করবেন।
হ্যাঁ, আমি বহন করবো।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি ভাইজান 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
1,80,000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, দাম দরে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ভাইজান, আমার কাছে দাম দেওয়ার সুবিধা থাকবে ভাইজান।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভীতে দাম দেওয়ার সুবিধা আছে ভাইজান।
আচ্ছা মনির ভাই, আজকে কি 4টা গাভী দেখাবেন?
হ্যাঁ ভাইজান, আছে আপনার 7টার মতন। আমি আমার রেডি হয়েছে 4টা, আমি 4টা দেখাবো ভাইজান।
সাতটা আছে, 4টে দেখাবেন।
হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ। তো এই 4টা গাভী কোনো দর্শক যদি একসাথে নেয় সুযোগ সুবিধা কেমন থাকবে?
সুবিধা থাকবে যদি 4টা গাভী কেউ নেয় যে আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি, গাড়ি ভাড়া রাখাল আপনি বহন করবেন।
হ্যাঁ, বহন করবো, খালি এই আপনার রোজার এই প্রথম ইসের জন্য আমি।
আচ্ছা, রোজা উপলক্ষে, রোজা আসতেছে, রোজার মাসের জন্য গাড়ি ভাড়া শুধু ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে।
আর দুইটি একটা নিলে পারে
দুইটা একটি নিলে ভাইজান ওটাও ভাইজান হবে না ভাইজান।
তার
যদি জোড়াতে যে গাবিতে যদি নেয়, জোড়া যে গাবিতে নেয়, আমি যান আপনি বলেছে গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 4, যেই মানে এক কথা জোড়ায় নিতে হবে।
হ্যাঁ, জোড়ায় নিতে হবে,
জোড়ায় নিলে গাড়ি ভাড়া রোজা উপলক্ষে ফ্রি করে দিবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ফ্রি করে দিলাম ভাইজান, যে কোনো প্রান্তে।
আচ্ছা, আজকে গিয়ে 4টায় দেখাবেন।
হ্যাঁ ভাইজান, 4টি গাভি দেখাবো, 4টে রেডি হয়েছে, 4টে গাভি দেখাবো ভাইজান।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বপ্রথম আমার নাম হলো মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা, জেলা ঈশ্বরদী থানা, সরিকাদি গ্রাম।
জি, সরাইকাদি গ্রাম।
হ্যাঁ, সরিকাদি গ্রাম।
Mobile number,
mobile number 01784759670।
Imo, WhatsApp সব আছে।
হ্যাঁ ভাইজান, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাইজান।
অসংখ্য ধন্যবাদ মনির ভাই, সময় দিলেন। দর্শক ভাইদের ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।